নমস্কার। আজ একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করছি, আপনারা মন দিয়ে শুনবেন এবং শেয়ারও করতে পারেন। কারণ বীরভুম জেলায় 40 জন ডাটা এন্ট্রি অপারেটর নেবে। তাদের স্যালারি হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা স্যালারি। আর সবথেকে যেটা খুব ভালো একটা বিষয় যে যারা এখানে ইন্টারভিউ দেবে বা ফর্ম ফিল আপ করবে, আমাদের 30 তারিখ, নভেম্বরের 30 তারিখ হচ্ছে লাস্ট ডেট, লাস্ট ডেট হচ্ছে 30 তারিখ। তো আপনাদের কাছে আমার যেটা বলার যে এখানে বলেছে 21 থেকে 45 বছর বয়স পর্যন্ত তারা অ্যাপ্লিকেশান করতে পারবে। কত বছর বললাম? 21 থেকে 45 বছর। তো 21 থেকে 45 বছর যাদের বয়স তারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। আর এখানে আরেকটা মানে বলে রাখি যে গ্র্যাজুয়েশন হলেই কিন্তু সে অ্যাপ্লিকেশানটা করতে পারবে, মানে এর জন্যে কিন্তু গ্র্যাজুয়েশন হতে হবে মাস্ট। আর কম্পিউটার জানা আবশ্যিক, মানে কম্পিউটার যদি সে জেনে থাকে তবে সে কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারবে। তো যারা ভাবছেন যে কি চাকরির বিজ্ঞপ্তি খুঁজেন বা চাকরি করব চাকরি করব, এটা হচ্ছে একটা ভালো একটা ভ্যাকান্সি, যেটা বীরভুম জেলাতেই নেবে 40 জন মতো। তো বীরভূম জেলায় কতজন নেবে বললাম? 40 জন মতো। তো চিন্তা করে লাভ নেই, আমার স্ক্রিনে সমস্ত ডিটেলসটা ভেসে উঠছে, সেখানে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশানটা করে দিতে পারেন। আর এই অ্যাপ্লিকেশানের যে প্রসেসগুলো আছে, নিয়ারেস্ট সাইবার কাফে আছে, সেখানে গিয়ে করতে পারেন, আর বা আপনারা কম্পিউটার সেন্টারে গিয়ে করতে পারেন। কারণ এর ডেটটা কিন্তু সীমিত। কেমন সীমিত? সেটা হচ্ছে যে কি 30শে নভেম্বর, 30শে নভেম্বর হচ্ছে লাস্ট ডেট। তাহলে এখনই ঝপাঝপ ঝটাপট অ্যাপ্লিকেশানটা করে দিন আর নতুন চাকরির সুযোগটা নিয়ে নিন। কেমন? তো নমস্কার।